বুঝে শুনে করলে চাষ, লাভ হবে 12 মাস। আদিম যুগের বা আগেকার যুগের কৃষি কিন্তু এখন আর নেই। এখন বাংলাদেশে উত্তম কৃষি চর্চা অর্থাৎ গ্যাপ, গুড এগ্রিকালচার প্র্যাকটিসেসের মাধ্যমে কৃষির আওতায় বিভিন্ন সবজি সহ বিভিন্ন ফল কিন্তু চাষাবাদ হচ্ছে। তেমনি আমি যে জমিতে দাঁড়িয়ে আছি, একজন কৃষি উদ্যোক্তা যার জমির সাথে সম্পৃক্ত ছিল না দীর্ঘ 30-35 বছর, তিনি শখের বশে কৃষিতে এসে তিনি কৃষিটাকে এই উত্তম কৃষি চর্চার মাধ্যমে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছেন। তো আজকে এই কৃষি উদ্যোক্তার সাথে কথা বলবো। তিনি এই যে জমিতে এত দিন তার মানে কৃষির কোনো অভিজ্ঞতা না থাকলেও সে কিভাবে এখানে জৈব পদ্ধতি বলেন বা উত্তম কৃষি চর্চায় বলেন, এইভাবে কিভাবে ফসল উৎপাদন করতেছে সেটা আজকে জানবো। চলুন জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আমার নাম আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। একটু আপনি এই যে কৃষিতে আসছেন, আপনি প্রথমে আপনার একটু পরিচয়টা দেবেন এবং আসলে এই যে কৃষিতে আসার আপনার কারণটা একটু জানতে চাচ্ছি এবং পূর্বে কি করতেন সেটা একটু বলবেন।
জি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি আসলে কৃষিতে আসার কারণ হলো যে এই জমিগুলো অনেকদিন থেকে পড়েছিল বাপদাদার।
আচ্ছা
এখন আমি ব্যবসা বাণিজ্য টুকটাক বাইরে করতাম। তাই যাই হোক, একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্টে ব্যবসা বাণিজ্য লস করি। করার পরে ভাবতেছিলাম যে আসলে জমি চাষ করে কি হবে, জমিতে তেমন কিছু নাই। তা আমি ইউটিউব চালাচ্ছিলাম মাঝে মাঝে। ইউটিউব চালাতে চালাতে আমি ভাবলাম যে মিষ্টি কুমড়া দেখিচ্ছি ওই লাভজনক একটা প্রজেক্ট মনে হচ্ছিল। তো ভাবলাম যে ঠিক আছে, যদি এরকম হয় তাহলে একটু এটা করি। তা জানার মতো কেউ ছিল না, বোঝার মতো কেউ ছিল না। তা আমি আমাদের বগুড়া মোকামতলায় কৃষিবন্ধু নার্সারি, সেখানে আমি কয়েকটা বেগুনের গাছ আর কয়েকটা মরিচের গাছের জন্য যাই। তখন এক স্যার ছিল, ওনার কাছে আমি পরামর্শ নিলাম যে আমি জমিটাতে কী করবো। তা উনি বলতেছে যে জমিতে আপনি কি করবেন সিদ্ধান্ত নেন। তাই বললাম যে মিষ্টি কুমড়া লাগাতে চাচ্ছি। তো এমতো অবস্থায় আমার এক স্যারের নাম্বার দিল, যার নাম রুবেল স্যার, সেটা হলো আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো স্যার আপনার নাম্বার দেওয়ার পরে আমি তো আপনাকে কখনো দেখিও নি।
জি জি,
তাই আমি ওইভাবে আপনি যেভাবে প্রস্তুত করতে বলছেন, প্রথমে জমিটা খোলা করতে বলছেন, তারপরে সার বাউস যা দেওয়া লাগে এগুলো আমি মিক্সড করে আমি পরিমাণ মতো যেভাবে বলছি সেভাবে দিয়ে রাখছি। তারপরে এখন ফলন এই অবস্থা। আর কৃষিতে আসার উদ্যোগ হলো এই যে আসলে চেষ্টা করতেছি যে কৃষিতে কিছু করা যায় কিনা, যার কারণে কৃষিতে আসা।
আচ্ছা।
এখন বাকিটা আল্লাহর ইচ্ছা, এই অবস্থা।
না, আমি আপনার এই যে জমিটা দেখলাম, তো এখানে যে কুমড়ার জমি, মিষ্টি কুমড়া, এখানে প্রচুর পরিমাণে আপনার ফল আসছে, ফল সেট হয়েছে।
জি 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 জি
তো এখানে আপনার একটা জিনিস ভালো লাগলো, এই যে সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করছেন, এটা তো পানি ছাড়া ব্যবহার করতে হয়, এইটা আপনার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
জি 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 স্যার। আমি তো
আপনার ধরেন এখন তো আমরা কীটনাশকে একবারে 6 লাভ, তো সেক্ষেত্রে এইটাতে আপনার রেজাল্ট কেমন মনে হচ্ছে?
জি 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 না, আমি একটা কথা বলি। আমি আপনি এই কৃষিবন্ধু নার্সারি থেকে প্রথম 36টা আমি হচ্ছে ইয়ে নিয়ে এসেছিলাম, লাইয়ের গাছ নিয়ে আসছিলাম, সেগুলো অলরেডি খাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা,
সেখান থেকে আমি ওই খালি স্প্রে করি। আমি তো আর তখন আপনার সাথে কোনো রিলেশন ছিল না।
জি জি জি।
আমি ওই বড় হয়ে যে খালি স্প্রে করি, কিন্তু ওই পোকা মারে না, তাই ওই পোকা মারে না।
আচ্ছা
তারপরে এখন দেখলাম যে আসলে এটা হবে না, লস্ট প্রজেক্ট, ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে তারপরে এই মিষ্টি কুমড়োতে আসলাম, আপনি যেভাবে বললেন চাষ করার জন্য। ফেরামন ফাঁদ, যে এই ফাঁদটার কথা যখন আপনি বলছেন, আমি লাগানোর পর জাদু, মানে এমন জাদু যে খোলা মাত্রই মাছি হাতের উপরে এসে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি দেওয়ার পরে সঙ্গে সঙ্গে এই যে মিষ্টি কুমড়োতে আমার মাছি ছিল বা রস বাস হচ্ছিল, আমার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেল। আমি 5 মিনিট লাগিনি যে এই অত্যাচারটা বন্ধ হতে।
এখানে আচ্ছা আচ্ছা, না আপনার
আমি অবাক লেগে গেলাম। এবং বাসায় যে আমি মিষ্টি মানে লাউ করছি সেগুলো ইনশাল্লাহ এখন স্বচ্ছ, আমি তুলে খাচ্ছি না, এরকম আর কিছু নেই।
ওখানেও আর এইরকম সমস্যা নাই।
মানে অনেকেই আমার এক ফ্রেন্ড আছে বলছে এই কোন জাদু কোথায় থেকে নিয়ে আসলি এক, ঠিক আছে
আচ্ছা, তো দর্শক এটা কিন্তু সেক্স ফেরোমন ফাঁদ যেটা আমরা ব্যবহার করি, এর আগে যেগুলো ব্যবহার করছি এগুলোতে পানি দিতে হয়, অনেক সময় ঝড় বৃষ্টিতে নষ্ট হয়ে যায়, কিন্তু এটা কিন্তু সেক্স ফেরোমন ফাঁদ এখন যেটা কৃষি বন্ধুতেও আছে কারেন্ট সেক্স ফেরোমন ফাঁদ, এইটা দিলে আপনার ভেতরে পোকা ঢুকবে কিন্তু বের হওয়ার কোনো রাস্তা নাই।
ঠিক আছে,
অর্থাৎ যে পোকা আমরা দেখা যায় যে এটা তো হুল ফুটায়া উড়ে আর একটা ফলে যাচ্ছে, কিন্তু এর কিন্তু সে সুযোগ নাই।
জি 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 জি, না সুযোগ নেই, হ্যাঁ হ্যাঁ, আমি তো বললামই সাথে বেরোতে পারে।
আপনি কীটনাশক দিলেন, 2 দিন পর হুল ফুটায় আর এক জায়গায় চলে যেতেই পারবে, কিন্তু এখানে যারা ঢুকবে তারা আর বের হতে পারবে না।
আমি বললাম তো স্প্রে করছি বিভিন্ন পোকা মারার, কিন্তু কাজ হয়নি।
আচ্ছা
যখন এই ফাঁদটা দিছি আমি এখন ইনশাল্লাহ অনেক লাউ খেতে পারছি।
আচ্ছা, এই যে আপনি লাউ যে খাচ্ছেন, আপনার কাছে কি মনে হচ্ছে বাজার থেকে লাউ কিনে আনেন যে, তার থেকে এটার পার্থক্য কি পাচ্ছেন?
জি জি, না আমি আপনাদের ওখান থেকে যে লাউটা নিয়ে আসছি, আমার আশেপাশে যারা খাচ্ছে তারা খুব ভালো বলতেছে আমাকে, লাউটা খুব ভালো।
আচ্ছা, শুধু ভালোই না, এটা শরীরের জন্য আমি বলছি যে বাজারে যেগুলো তো ওরা কীটনাশক দিয়ে নিয়ে যাচ্ছে, আর আপনি যেহেতু ফেরোমন ফাঁদ দিয়ে দিচ্ছেন তার মানে এটা আপনার শরীরের জন্য উপকারী।
হ্যাঁ এটা তো আমি তো জি শরীরের জন্য অনেক উপকার, কোনো কীটনাশক নেই।
দর্শক আমরা যারা উত্তম কৃষি চর্চা অর্থাৎ গুড এগ্রিকালচার প্র্যাকটিসেস, আমাদের ফসলগুলো আন্তর্জাতিক মানের স্ট্যান্ডার্ড মানের আমরা করতে চাচ্ছি, তারা কিন্তু আস্তে আস্তে এই ধরনের প্র্যাকটিসে আসতে হবে আমাদের, যাতে করে আমরা একেবারে কম পরিমাণে কীটনাশক ব্যবহার করব না তা না, কম পরিমাণে ব্যবহার করে কিভাবে আমরা একটা ফসল উৎপাদন করে ভোক্তার কাছে দেবো, কিন্তু ভোক্তার শরীরের কোনো ক্ষতি হবে না।
জি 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 জি, কে কে নিয়ে দেওয়া যায়, ক্ষতি হবে না।
আমরা কিন্তু এটা মাথায় রেখে এখনকার যে এগ্রিকালচার প্র্যাকটিসেসগুলো আসবে অবশ্যই ভোক্তার যাতে নিরাপদ খাদ্য হাতে পায় এইটা মাথায় রেখে আমাদের করতে হবে।
জি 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 স্যার,
তো এখানে আপনার কত শতক জমি আছে?
আমার এই জমিটা স্যার 50 শতক স্যার।
50 শতক।
জি, আমি 220 থেকে 25টা আমি ভাবে গণিনি।
এখানে মাদা কতগুলো করছেন? আচ্ছা, এখানে মাদা প্রতি আপনার গাছ দিয়েছেন, 4টা করে গাছ দিয়েছেন।
আমি মাদা প্রতি 4টে করে গাছ দিছি, চারটে করে গাছ দিছি আমি।
এখানে দেখতে পাচ্ছি গাছগুলো অনেক সুন্দর এবং সতেজ আছে, এবং প্রতিটা মাদাতে আমি কতগুলো গুনছেন আপনি ফল
জি জি স্যার, স্যার আমি ওটাতে 60টা পর্যন্ত করছি একটা মাদাতে।
একটা মাদাতে? তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনার এখান থেকে কি আরো বাড়ানোর পরিকল্পনা বা এরকম কিছু আছে?
আমার ইচ্ছা আছে যে এই প্রজেক্টটা উঠানোর পরে এই প্রজেক্টটা যদি লাস্ট পর্যন্ত আমি দেখি, আসলে তো একটা জিনিস শেষ না দেখলে কিছু বলা যায় না।
অবশ্যই, জি
আমি এখন যদি এটা নিয়ে যদি এখন বিভিন্ন কিছু ভাবি তাহলে তো পাগল হয়ে যাব।
জি।
তাই আমি চাচ্ছি যে আসলে এই ফসলটা আমি শেষ পর্যন্ত উঠাই, উঠে তারপরে পরে নেক্সট চিন্তা ভাবনা করবো আমি।
আপনার এই জমিতে স্প্রে কি পরিমাণে দেওয়া লাগতেছে?
আমার স্প্রে আমি 8 দিন থেকে 9 দিন পরে পর পর দিই, পর পর
পরপর, তার মানে মোটামুটি কমই ধরতে গেলে কমই স্প্রে দিতে হচ্ছে।
কমই ধরতে গেলে, হ্যাঁ কমই 8 থেকে 10 দিন।
তো দর্শক, আপনারা যারা উত্তম কৃষি চর্চার মাধ্যমে এইভাবে কৃষিতে আসতে চাচ্ছেন, অবশ্যই জেনে বুঝে যদি আসেন ইনশাল্লাহ আপনারা ভালো লাভ করতে পারবেন।
জি
এবং আপনার পণ্যের কোয়ালিটি যদি ভালো থাকে, অবশ্যই সেটা যদি আপনার আন্তর্জাতিক মানেরও করতে পারেন, তাহলে কিন্তু আপনার কখনোই একটা ফসলে আপনি লস করবেন না।
জি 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 স্যার, আপনার জন্য স্যার থাকলো।
তো ভাইয়ের জন্য শুভকামনা রইল, আশা করি যে আপনার ফসলটা অনেক ভালো হবে এবং ভবিষ্যতে আমরা আবারও আসবো ইনশাআল্লাহ।
জি স্যার, আপনি অবশ্যই আসবেন স্যার। আর আপনি না হলে আমি এই চাষটা করতে পারতাম না, এটা রিয়েল কথা।
না না, সমস্যা নাই ইনশাল্লাহ,
কারণ আমি একদম নতুন মানুষ, আমি আর গ ব কিছু জানি না স্যার।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা আসবো।
ঠিক আছে,
আপনারও যদি কোনো প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আমাকে ফোন দেবেন।
না না অবশ্যই স্যার।
দর্শক, আপনাদেরও যদি কৃষি সম্বন্ধে কোনো কিছু জানার থাকে, উত্তম কৃষি চর্চা গ্যাপ সম্বন্ধে কিছু জানার থাকে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি জি জি,
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।